এক নাম্বার লালু, দুই নাম্বারে টিনটিন, তিন নাম্বার টাইগার, আর চার নাম্বারে হচ্ছে কালু। এগুলো বেশ কিছুদিন থেকে লালন পালন করতেছি, আপনারা তো জানেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks নতুন একটি পর্বে স্বাগত আপনাদের। আশা করি আপনারা ভালো আছেন সবাই, ইনশাআল্লাহ আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিওতে কিছু কথোপকথন করতে চাই। মূলত বর্তমান সময়ে গরুর দাম কিন্তু অনেকটাই কম, স্পেশালি খামারি হোক আর নন খামারি হোক, যেগুলোই বলেন না কেন, যে কোনো ধরনের গরুর দাম কিন্তু অনেকটাই কম। যদিও আমরা এর আগে বাংলার সবাই ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে নিয়মিত গরুর হাটের ভিডিও কিংবা প্রতিবেদন নিয়ে কাজ করেছিলাম, কিন্তু বর্তমান সময়ে চ্যানেলটা আমাদের সাথে নাই এবং আমরা বিভিন্ন ব্যস্ততার কারণে এগুলো নিয়ে কাজ করতে পারতেছি না এবং সম্ভবপরও নয় বর্তমান খুবই আসলে সমস্যার কারণে, ব্যস্ততার কারণে। যাই হোক, আজকে যে ভিডিওতে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশনমূলক কিছু কথোপকথন আপনাদের সামনে করতে চলছে। মূলত <clears throat> কী ধরনের গরু খামারে আপনারা কিনে অল্প সময় প্রফিটেবল হতে পারেন, কত দামের আর কি, কী ধরনের গরু বললে ভুল হবে, কত দামের মধ্যে গরু কিনলে দ্রুততম সময়ে গরুগুলোর পরিবর্তন আসে এবং খামারে প্রফিটেবল হওয়া সম্ভব, এই ধরনের গরুগুলো আপনাদের সামনে আজকে একটু তথ্য নিয়ে কথোপকথন করার চেষ্টা করব। আপনারা আপনাদেরকে শুরুতে জেনে রাখা ভালো যে মূলত যে গরুগুলো ধরেন দাঁত উঠবে কিংবা উঠছে ভাব, ষাঁড় গরুর ক্ষেত্রে আমি বলছি, গাভী গরুর ক্ষেত্রে কিন্তু বলছি না, সে গরুগুলো আপনারা ক্রয় করবেন। মানে যেগুলোর দাম পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, বিশেষ করে দেশি গরুগুলো, কিংবা পঞ্চান্ন থেকে পঁচাত্তর, এই ধরনের গরুগুলো কিনলে অতি অল্প সময়ে দুই থেকে তিন মাস লালন পালন কিংবা চার মাস লালন পালনে আপনাদের একটা মোটামুটি ভালো প্রফিট আসবে বলে আমার মনে হয়। তার কারণ দীর্ঘদিন গরু লালন পালন করে যতটুকু ধারণা আমার হলো, ততটুকু ধারণার আদলে আপনাদের সামনে যতটুকু শেয়ার করতে চাচ্ছি আর কি, জাস্ট এতটুকু যে গরু লালন পালনের ক্ষেত্রে এই ধরনের গরুগুলো যেগুলো নিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি, এই যে এই গরুগুলো দেখুন, এটা কিন্তু আমার বাষট্টি হাজার টাকায় কেনা গরুটা। ইনশাল্লাহ ঠিক আগামী গত সরি গত ঈদুল আজহায় গরুটা কেনা আমার বাষট্টি হাজার টাকায় কেনা। সেই সময় রসিদ ছিল অনেক বেশি, সিন্ডিকেট আপনারা সব জায়গায় সিন্ডিকেট। এখন গরুর হাটেও সিন্ডিকেট ছিল, গরুর হাটের কিন্তু এখন রসিদ অনেকটাই কমে গেছে। আমরা যতটুকু শুনলাম যে নীলফামারীতে তিনশো টাকা রসিদ, না হলে আবার ব্যাপারী কিংবা দালালেরা আন্দোলন করে সে রসিদের মানে যে হাসিলটা সেটা কমাতে তারা সক্ষম হয়েছে। তার কারণ সব জায়গায় সিন্ডিকেট ছিল, সিন্ডিকেট এখন ভাঙছে। তো যাই হোক, ওইদিকে আমরা যাবো না, জাস্ট আমি গরুর দরদামগুলো নিয়ে কথোপকথন করার চেষ্টা করব। এই যে দেখুন, বাষট্টি হাজার টাকার গরু, এখন আমি যদি এই গরুটা বিক্রি করি আশি হাজার টাকার কাছাকাছি কিন্তু চলে গেছে। দর্শক বন্ধুরা, গরুটা কেনার খুব সম্ভবত ঈদ হওয়ার দুই মাস হয় নাই, হচ্ছে আর কিংবা দুই মাস হয়ে গেছে। এই গরুটা আমার অলরেডি কেনার দুই মাস হলো। এই গরুটা কিন্তু এখনও দাঁতে নাই, আগর বয়সী। তা মোটামুটি আশি হাজার টাকার কাছাকাছি কিন্তু গরুটা অলমোস্ট অলমোস্ট দাম ধরছে। তো এই যে এই ধরনের গরুগুলো আপনারা যদি ক্রয় করতে পারেন তাহলে আমার মনে হচ্ছে দ্রুততম সময়ে স্বল্প খরচে বেশ বেনিফিটেড আপনারা হতে পারবেন কিংবা মুনাফা আপনাদের হবে, এতটুকু প্রত্যাশা করি। এই ধরনের গরুগুলোকে তেমন কোনো খাদ্য দিতে হবে না, খাদ্য খরচ অনেক কম, দেশি গরুর মতো গরু, জাস্ট খড় আর শুকনো খড়ের সাথে আপনারা মিক্সিং ফিড খাওয়াতে পারেন, অথবা যে কোনো ধরনের বাজারে যে ফিডগুলো পাওয়া যায় সেগুলো আপনারা কিনে খাওয়াতে পারেন। ঘাস খাওয়ালে তো দ্রুততম সময় রেজাল্ট হবে। তো এই গরুটা আমি বেশ একটা মানে এখানে আশা দেখছি আর কি, কারণ এই গরুটার ফিজিক্যাল যে গ্রোথ, ফিজিক্যাল গ্রোথের মধ্যে আমি যতটুকু দেখছি যে দেখুন অন্য অন্য গরুর মতো কিন্তু এটা নয়, এটা কিন্তু এখানে একটু আমার মনে হচ্ছে মাংস বেশি ধরবে এবং তার বর্ধনটা একটু বেশি হবে আর কি, মানে বাড়বেও বেশি, এরকমটাই প্রত্যাশা করা যাচ্ছে। তো দেখুন এই ধরনের গরুগুলো আমার মোটামুটি খরচ হয়তো দুই মাসে সর্বোচ্চ দশ হাজার, আল্লাহর মর্জি এখন বিক্রি করলে আট থেকে দশ হাজার টাকা এখান থেকে প্রফিট হবে বলে আমার মনে হচ্ছে দুই মাসে। তো এই ধরনের গরুগুলো আপনারা অনায়াসে লালন পালন করতে পারেন। তো সামনে এই যে গরুটা নিয়ে আপনাদের সামনে কথোপকথন করছি দীর্ঘদিন, এই গরুটা কিন্তু আমার বেশ বেশি টাকায় কেনা এবং একই দিনে একই সময় গরুর দুটো কেনা। এইটা বেশি টাকায় কেনার পিছনে যে কারণটা রয়েছে সেটা হলো যে মোটামুটি চুয়াত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা গরুটা আমার বাড়ি আনা অবধি পড়ছে। কারণটা হচ্ছে যে এই গরুটার নাভি ছিল, গোল কম্বল ছিল এবং এখনও আছে ইনশাল্লাহ। আর পায়ের যে স্ট্রাকচার গঠন সেটা কিন্তু অনেক অসাম কোয়ালিটি এটা ছিল। তো ইনশাল্লাহ পরিবর্তন মোটামুটি এসেছে, এখন বিক্রি করলে মোটামুটি আশি প্লাস ইনশাল্লাহ বর্তমান বাজার রেটে হয়ে যাবে, যতটুকু প্রত্যাশা করতেছি কিংবা দেখছি। দেখুন মোটামুটি আশির উপরে হতে হবে, আশির নিচে নয়। এই দেখুন তো এই ধরনের খামারি গরুগুলো আপনারা যারা ক্রয় করবেন, হয়তো পঁচাশি হাজার টাকা পর্যন্ত টার্গেট হচ্ছে, এই ধরনের গরুগুলো আপনারা ক্রয় করতে পারেন। কিন্তু এই গরুটা আমার কেনার রেট অনেক বেশি বিধায় খুব একটা বেশি এখান থেকে প্রফিট হওয়া যাবে না। তবে আগামী ডিসেম্বরের মধ্যে যদি গরুটা আমি বিক্রি করি, অনায়াসে এক লক্ষ টাকা ইনশাল্লাহ বিক্রি করা সম্ভব। তবে খাবেও কিন্তু মোটামুটি ভালো। আর যদি আমি ঈদ উপলক্ষে গরুটা বিক্রি করি তাহলে কিন্তু দেড় লক্ষ টাকা বিক্রি করা সম্ভব। দেখুন, এ ধরনের গরুগুলো যেগুলো দাঁতছে কিংবা দাঁতে নাই, দাঁত হবে, এ ধরনের গরুগুলো আপনাদেরকে ক্রয় করতে হবে। এটা হচ্ছে আজকের মেসেজ। আর আরেকটা গরু কেনা মাত্র চৌষট্টি হাজার টাকায়। আপনারা দেখুন এই গরুটা এই আসতে ইনশাল্লাহ মোটামুটি একটা প্রফিট চলে আসছে। দেশাল প্রজাতির গরু আর কি, প্রকৃত দেশি যেটা, সেই গরু, সেই প্রজাতির গরু এটা। এটা কিন্তু পঁচাত্তর থেকে আশি হাজার টাকা অলরেডি এটা চলে আসছে। গরু কিনলে অবশ্যই দেখে শুনে গরু কিনবেন, ফিজিক্যাল স্ট্রাকচার যেন ভালো থাকে, গরুটার টানা কিংবা লম্বা যেন একটু থাকে, হাইটও যেন ভালো থাকে এবং গরুর চামড়া যেন ঢিলে ঢালা থাকে, গরু যেন নীরোগ থাকে। এই ধরনের গরু দেখে আপনাদেরকে ক্রয় করতে হবে গরুগুলো। তো ইনশাল্লাহ এই গরুটাতে মোটামুটি একটা ভালো চেঞ্জ কিংবা পরিবর্তন এসেছে বলে আমার মনে হচ্ছে। আপনারা কেনার সময় ভিডিও দেখছেন, গত কিছুদিন আগে এই গরুগুলোর ভিডিও আমার দেওয়া আছে চ্যানেলে, হয়তো আপনারা দেখে নিতে পারেন। আর এটা দেশি প্রজাতির অস্থির গরু, আসলে এর কাছেই আসা মুশকিল, একটু অস্থির। এই দেখুন কি অবস্থা, এই অস্থির গরুটা চৌষট্টি হাজার চারশো পাঁচশো টাকায় কেনা হয়েছে। ইনশাল্লাহ টার্গেট করা হচ্ছে এখন যদি আমি মাংসের হিসেবে গরুটা বিক্রি করি তারপরও আশি হাজার টাকা চলে যাবে ইনশাল্লাহ। তো গরু কেনার সময় অবশ্যই আপনাদেরকে দেখতে হবে যে গরুটার চামড়া ঢিলে ঢালা এবং ফিজিক্যাল স্ট্রাকচার ঠিক আছে কিনা, মানে মাংস কীরকম ধরবে এবং এ বাড়বে কতটুকু বাড়বে কতটুকু এবং এর ভবিষ্যৎ কী। গরুর আসলে কেনার সময় অবশ্যই এই জিনিসটা দেখে আপনারা গরুগুলো ক্রয় করবেন, গরুর ভবিষ্যৎ দেখে গরু গরু ক্রয় করবেন, বর্তমান নয়। বর্তমান যে গরুটা যেভাবে আছে এটার ভবিষ্যতে কীরকম হতে পারে এই ধরনের অভিজ্ঞতা যেন আপনাদের থাকে। এই অভিজ্ঞতার আলোকে অবশ্যই আপনাদেরকে গরুগুলো ক্রয় করতে হবে। আর খাদ্যের হিসাবে এই গরুগুলোকে আমরা প্রতিদিন দেড় কেজি সকালে, দেড় কেজি রাত্রে মিক্সিং ফিডটা দিচ্ছি, যেটা কিনা প্রতি কেজি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পড়ছে। এই ধরনের খরচ আমরা করতেছি গরুগুলোর পিছনে। ইনশাল্লাহ অতি দ্রুত কিংবা অল্প সময়ের মধ্যে, সর্বোচ্চ এক থেকে দেড় মাস, হাইয়েস্ট দুই মাসের মধ্যে আমরা এই যে গরুগুলো সবগুলো গরু বিক্রি করবো আর কি, একটা প্রত্যাশা রয়েছে ইনশাল্লাহ।
আর এখানে দীর্ঘদিন থেকে পালিত এই যে কালু রয়েছে, পাশাপাশি টাইগার রয়েছে, এরা তো এইগুলো তো আপনারা চেনেন, অনেক ভিডিও এই গরুগুলো আপনারা দেখছেন। এই গরুগুলো অগ্রহায়ণ মাসের মধ্যে একটা মানে ডিসেম্বরের মধ্যে একটা বিক্রি করার প্রত্যাশা রয়েছে। মাংসপেশি যখন গরুগুলো মোটামুটি ভালো হবে, তার কারণ এই গরুগুলো এক এক সময় একটু সমস্যা হচ্ছে, তার কারণ কয়েকদিন আগে খড় ছিল না, খড়ের ভীষণ সংকট ছিল। আমার হঠাৎ করে খড় কিছু মানে বৃষ্টির পানিতে অতিবৃষ্টির কারণে পচে গিয়েছিলো, এর জন্য টার্গেটটা আসলে একটু হয়নি, পূরণ হয়নি, যার কারণে খড় শর্ট হয়েছিল। আর খড় শর্টের কারণে গরুগুলোকে কয়েকদিন ভালো খড় দিতে পারেনি, এর জন্য একটু পরিবর্তন হয়েছে, মানে একটু শুকাই গেছে। আর খড় কিন্তু এখন আমি আগে জাস্ট খড়ের যে আঠি কিংবা স্তূপ যেগুলো সেগুলো দিতাম, মানে সেই কাড়ি কিংবা আঠি এখন দিচ্ছি না, এখন সরাসরি পোয়াল কিংবা যেগুলো মানে মেশিনে ডাঙ্গা সেগুলো দিচ্ছি, সেগুলো কিন্তু খাচ্ছে না। টাইগারের মোটামুটি ইনশাআল্লাহ আজিজ একটু ভালো পজিশনে চলে এসছে। টার্গেট টাইগারকে ছয় মণ যদি হয় আল্লাহর মর্জি তাহলে বিক্রি করে দিয়ে দেবো। আর ওই কালু কিন্তু মোটামুটি সাত থেকে আট মণ টার্গেট করছে, দেখা যাক আল্লাহ ভরসা। আর এগুলো কিন্তু গোস্ত হিসেবে যাবে না, এগুলো জাস্ট ফিজিক্যাল স্ট্রাকচার এবং এর ভাব ভাবসাব দেখে অনেক খামারিরা ক্রয় করতে পারে, যেগুলো কিনা আসলে আমাদের এদিকে বড় গরু সেল করা খুব মুশকিল হয়ে যায়। এর জন্য ঈদে যদিও টার্গেট ছিল, হয়তো ঈদের আগেও বিক্রি করতে দিতে পারি, মোটামুটি ভালো বাজার পেলে এগুলো বিক্রি করে দেবো। বিক্রি করার পর নতুন কিছু গরু ঈদ উপলক্ষে লালন পালন করার একটা প্রচেষ্টা থাকবে। এই টিনটিন শরত, এই টিনটিন অবশ্য আমরা ওই ফাহিম ভাইয়ের ভিডিও দেখে এর নাম টিনটিন রেখেছি। ফাহিম ভাইয়ের টিনটিন গরুটা কুরবানি হয়েছে এবার ঈদে, আপনারা জানেন, এর জন্য আসলে এই টিনটিন নামকরণ করা এবং রাখা। আর সর্বশেষ লালুটা কিন্তু আছে এখনও, লালু ইনশাল্লাহ ভালো অবস্থানে আছে, খাচ্ছে ভালো, আর বর্তমান নিরোগ, আপাতত অসুস্থ নেই, সুস্থই আছে মোটামুটি ইনশাল্লাহ। কিন্তু একটু শুকাই গেছে, এটা সত্য কথা। তাহলে কেন শুকালো, এটা মানে রোগে ছিল কিছুদিন আগে, এখন তো পরিপূর্ণ সুস্থ। আর খাওয়াটা কিন্তু আবার একটু কম বলতে কি, মানে যে মিক্সিং ফিডটা সেটা কিন্তু যথেষ্ট খায়, অ্যানাদার যে খাবারগুলো সেগুলো কিন্তু তেমন খায় না। আর খড়টার একটু কম খায়, ঘাস পেলে হয়তো হয়তো বেশি খাবে, কিন্তু আমাদের তো ঘাস নেই। এই লালু একটু, হ্যাঁ অনেকটাই পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ, মানে ছয় মণ ওজন অলরেডি ধরে গেছে লালুতে, কোনো ভুলে নেই, নির্ভুল। টার্গেট হচ্ছে, দেখা যাক, মোটামুটি একটা ভালো হ্যান্ডসাম টার্গেট করতেছে, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই টিনটিন।